আসলে ভাই বাংলাদেশটা চোরের দেশ বলে না, এখন তো ছেঁচড়া চোরের দিন শেষ। নাও এন্ট্রি উইথ ডিজিটাল চোর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডিজিটাল বাংলাদেশে সবাই এখন ডিজিটাল চোর। কম দামে ইন্টারনেট প্যাকেজের লোভ দেখিয়ে হাজার হাজার মানুষের কাছ থেকে প্রতারণা করা হচ্ছে লাখ লাখ টাকা। তো বিস্তারিত জানতে ভাই অবশ্যই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে এবং আজকে আপনাদের বলতেছি সাবস্ক্রাইব না করলে অন্তত ভিডিওটা শেয়ার করে দিয়েন, স্পেশালি যারা আপনারা Facebook ইউজ করেন। ঘটনা আজ থেকে প্রায় 4-5 দিন আগের। মোটামুটি এখন সব সিম অপারেটররাই limitless ইন্টারনেট প্যাকেজ কিন্তু লঞ্চ করে দিয়েছে। তো আমি অ্যাজ এ ক্রিয়েটর ভাই প্যাকেজ সম্পর্কে কিন্তু আমার ধারণা রাখতে হয় এবং সেটা আপনাদের সাথে শেয়ার করতে হয়। তো ভাই যেখান থেকে পারি আমি ইনফরমেশন নেই। তো হয়েছে আমি Facebook থেকে কিন্তু আসলে এই লিমিটলেস প্যাকেজের অনেক ইউজার এক্সপিরিয়েন্সগুলো, অনেক Facebook গ্রুপ আছে, আমি তাদের কাছ থেকে কিন্তু ভাই অনেক মতামত নিয়েছি। এখন বাংলাদেশে ভাই Facebook ইউজ করে না এমন লোক নাই, আর তার পাশাপাশি কিন্তু অবশ্যই আপনাদের ইন্টারনেট প্রয়োজন হবে। আর ইন্টারনেট প্যাকেজের যা দাম একটু কমে পেলে ভাই কে না কিনতে চায়, সমস্যাটাই বাজে এইখানে। তো এখন Facebook এ যেহেতু ভাই আমি এরকম অনেক আপডেট দিতে যাই, তো সেক্ষেত্রে ভাই আমার অনেক কিছু কিন্তু সার্চ করতে হয়। লাইক আমি যদি এখানে আপনার limitless ইন্টারনেট প্যাকেজটা লিখে সার্চ দিই, দেখেন, সো এখান থেকে কিন্তু ভাই আমি limitless ইন্টারনেট প্যাকেজটা সার্চ দিয়ে দিলাম। দেন এরপরে দেখেন এই যে প্রথম একটা পোস্ট আসছে রেগুলার পোস্ট, কিন্তু এরপরে যদি আমরা একটু নিচের দিকে যাই দেখেন এই যে দেখেন নাম কি, সেবা টেলিকম। এই যে দেখেন ভাই দাড়ি টুপি পরা একজন হুজুর, অনেক সুন্দর না, আসল চরিত্রে বাড়ি করতে আসি। সো এরকম প্রোফাইল যদি দেখেন ভাই এরকম সুন্দর সুন্দর অফার কম দামে ভরপুর সব জায়গায়। আর যদি নিচে স্ক্রল করেন আরো পাই যাবেন, যেমন এই একটা অনলাইন টেলিকম বিডি 5000 ফলোয়ার্স আছে, সেম কাজ, এটাও কিন্তু স্পন্সর। এরপরে ভাই যদি এরকম বিশ্রাম আরো পাওয়া যাবে, হাজি ইমরান হোসেন টেলিকম, ওনারা ভাই একই অবস্থা, এই যে হুজুর দাড়ি টুপি পরা, এই যে একটু খেয়াল রাখেন। তো এইখানে যে ভাই দেখলেন এখন কম দামে কিন্তু অনেক ইন্টারনেট প্যাকেজগুলো পাওয়া যাইতেছে। আমি শুরুতে দেখে ভাবছিলাম যে এই বক্কর চক্কর কিছু হইবে ভাই, 200 টাকায় 40-50 জিবি সাথে 300-400 মিনিট, এগুলো আসলে কেমনে কি দেয়, মানে এগুলো তো সম্ভব না। তো আপনারা তো Facebook এর অ্যালগোরিদম বোঝেন, একটা জিনিস যদি আপনি দেখা শুরু করেন বা একটা পোস্টই দেখলেন, এরপরে বারবার ভাই আপনার সামনে ওইটা চলে আসবে। সো সেম ভাই আমি যেহেতু ভাই এই প্যাকেজগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করছি, এখন আমার সামনে শুধু এই স্পন্সরশিপের এই সিমের প্যাকেজগুলো চলে যাইতেছে, বাট আমি দেখতেছি। দেখার পরে ভাই তাদের যে কমেন্ট সেকশনগুলো আছে দেখি প্রায় 40-50 হাজার রিয়াক্ট পড়ে, তাদের পেজে ভালো পরিমাণে ফলোয়ার্স আছে, কমেন্ট সেকশনে ভাই সব পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্টও নাই। এইখানে একটা কেস আছে, পরে বলতেছি। তো এখন ভাবলাম যে না, প্যাকেজ যদি আমি এইখান থেকে একটা কিনি সেক্ষেত্রে খারাপ হয় না। তা আমার একটা পজিটিভ ধারণা হয়ে গেছে এইখান থেকে যে না, কম দামি ইন্টারনেট প্যাকেজগুলো পাওয়া যায়, পজিটিভ কমেন্টও আছে, রিয়াকশন আছে, তাদের পেজে ভালো পরিমাণে রিচও আছে, এখন কিন্তু কেনাই যায়, তাদের প্রতি কিন্তু আমার একটা অলরেডি ট্রাস্ট হয়ে গেছে। এরপরে ভাই আমি ওইখান থেকে 4-5 জন তো দেখলাম অনেকগুলো দেখাইছেন, তো ওইখান থেকে আমি মেসেজ দিলাম। মেসেজ দেওয়ার পর বলে হ্যাঁ ঠিক আছে ভাই এরকম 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 আর কি। তো এখন আপনাদের একটু ইনবক্সটা দেখাইনি, 3 কিংবা 4 জনকে SMS করছিলাম। তো SMS করার পর আমি যে এটা আরও আজ থেকে প্রায় 5 কিংবা 7 দিন আগের কথা। প্রথম দিন SMS করার পর আমি সবাইরে দেখলাম কেমন কি আসলে অফারগুলো, প্যাকেজ কেমনে কি দেয়, টাকা আগে দেওয়া লাগে কিনা। হ্যাঁ, সবাই দেখি ভাই একই বলে, টাকা আগে পাঠান তারপরে প্যাকেজ দিয়ে দেবো। তো আমার এখান থেকে একটু কেমন মনে হলো যে হালাকা যদি টাকাটা আগে দিয়ে দিই, যদি খাইয়ে দেয় তো আর কিছু করার থাকবে না। তখন তো এই ভাবলাম, ভাবার পর আর কই না থাক, প্যাকেজ ম্যাকেজ লাগবে না। তো আমি ভাবলাম তাদের কাছ থেকে যদি কম দামি ইন্টারনেটটা পাই, সেক্ষেত্রে এইটা নিয়ে আমি একটা পজিটিভ ভিডিও মেক করতে পারি। লাইক আমার যারা সাবস্ক্রাইবার আছেন আপনাদেরও কিন্তু ইন্টারনেট প্রয়োজন হয় কম দামে, তো তাদেরকে জানিয়ে দিলাম যে আপনারা এইখান থেকে কম দামে ইন্টারনেট কিনতে পারবেন। এবং আমার কাছে সেকেন্ড কন্টেন্ট ছিল যে যদি আমার কাছ থেকে টাকাটা scam হয়ে যায়, কারণ এইখান থেকে কিন্তু অনেক মানুষ প্রতারিত হয়েছে। সো আমার টাকাটা যদি scam হয়ে যায় সেক্ষেত্রে আরও অনেক মানুষের গেছে এবং ইন ফিউচারে যাবে। সো আমার মাথায় কিন্তু দুইটা কন্টেন্ট চলে এসেছে, টাকা যদি আমার যায় সেক্ষেত্রে কন্টেন্ট হবে, আর তারা যদি আমাকে প্যাকেজটা দেয় সেক্ষেত্রে কন্টেন্ট হবে। এবং আমি এই সেকেন্ড কন্টেন্টটা নিয়ে আজকে আপনাদের সামনে বক বক করতেছি, মানে টাকা মারা খাই আর কি। এখন হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেখ টেলি সার্ভিস। সো এই ভাইয়ের সাথে কথা বলছিলাম, এই ভাইয়ের সাথে কথা বলার পর ইনবক্সে বলছি গ্রামীণ ফোন স্কিটো, দেন অফার দিল। এরপরে ভাইয়া জি জি। তো শুরুতে আমি কথা বলছিলাম যেটা 4-5 দিন আগে, দেন সরি এত মিনিট পাবেন ভাই আরও এই। এরপরে তাদের বিকাশ নাম্বারটা চাইলাম, তো বিকাশ পার্সোনাল নাম্বারটা দিল। জিজ্ঞেস করলাম টাইম কত লাগবে, বলে যে টাকা পাঠানোর 1-2 মিনিট পর নাকি তারা পাঠিয়ে দেবে অফারটা। ভাই আমি এরপর এই যে আমার স্ক্রিনশটটা দেখতে পাইতেছেন, আমি এখান থেকে তাদেরকে 250 টাকা পাঠাই দিছি। পাঠানোর পর তাদের এজেন্ট নাম্বার, এরপরে বললাম যে সেন্ড মানি করছি ভাই। দেন আমি আবার এখানে লিখছি যে ভাই প্যাকটা দিবেন নাকি scam করবেন, দেখার পর একটা সেন্টিখোর মার্কা ইমোজি দিলাম। এরপরে লেখছে টাকাটির জন্য মন খারাপ করবেন না স্যার। ব্যাস কাহিনী কিল্লা ফতে, মানে ব্লক। আর এই যে এখন যদি মেসেজ মেসেজ করি, এই যে দেখেন যায় না, ব্লক করা আনব্লক হয়ে গেছে। এখন এইখান থেকে এরপরে টাকাটা যেহেতু আমার গেছে, হ্যাঁ ঠিক আছে, আমি তো ভাবলাম যে না ভালোই হয়েছে, এখন আমার একটা কন্টেন্ট হয়ে গেল। লাইক স্ক্যামিং বিষয়ে কন্টেন্ট হলে ভাই কন্টেন্ট একটু রিচ হবে আনে, যাক ঠিক আছে, আমার কত 250 টাকা গেছে ভাই, এটা সমস্যা নাই, আপনার অ্যাডসেন্স থেকে চলে আসবে। বাট যারা সাধারণ মানুষ আছে তাদের কিন্তু প্রতিনিয়ত এরকম টাকা যাইতেছে, অলরেডি গেছে এবং ইন ফিউচারে যাইবে। ভিডিওটা দেখবে অনেকে, অনেকে দেখবে না, যার জন্য বলতেছি আপনারা একটু শেয়ার করে দিয়েন। এখন আমার পরবর্তী কাজ হচ্ছে গিয়ে কি করা, যেহেতু আমার টাকাটা চলে গেছে, scam হয়ে গেছে। এরপরে ভাই আমি একটু ঘাটাঘাটি শুরু করলাম যে না, যেহেতু আমার টাকাটা খাইছে সেক্ষেত্রে আরও অনেক মানুষের কিন্তু টাকা গেছে এরকম, তো ওইটা আমি কিভাবে বুঝবো যে অনেক মানুষের টাকা গেছে না গেছে। তো স্ক্রিনশট পাঠানোর ভাই এই যে সবগুলো দেখছেন এগুলো সব ফেক ভাই। স্ক্রিনশট নামক একটা ওয়েবসাইট আছে, ওইখান থেকে আসলে সব জিনিস অনেক এডিট করা যায়, বানানো যায়, বা নিজের নিজের 4-5টা Facebook এরই থাকে ওইখান থেকে করা যায়। তো প্রুফ দেখায় আমার যে মেসেঞ্জারের চ্যাটগুলো আছে, তখন আমি যেই সময় স্ক্রিনশটগুলো দেখি যে প্রায় সবার স্ক্রিনশটগুলোই সেম, মানে উনি যে স্ক্রিনশট পাঠাইতেছে আবার উনি ওই স্ক্রিনশটগুলো পাঠাইছে। তো এখন আমার মাথায় আসলো যে মানে কাহিনীটা কি, এটা কেমনে কি সম্ভব। তো এখন আমার পরবর্তী কাজ হচ্ছে গিয়ে ওই যে যার আইডি থেকে আমি ব্যান করে দিয়েছি আমারে, সো ওইটা আমি কীভাবে পাবো, ওইটা পাওয়ার জন্য ভাই আমার অন্য একটা আইডি আছে, লগ ইন করার পর ওনার নামের যে পেজটা ওইটা সার্চ দিছি, এইটা হচ্ছে তাদের পেজ, 11,000-এর মতো ফলোয়ার্স আছে। তো এরপরে আমি দেখেন তাদের পেজে আসার পর এইখানে যদি আপনারা একটু দেখেন, কমেন্ট সেকশন বন্ধ করা, দেখেন কমেন্ট সেকশন কিন্তু নাই। আর রিয়াক্টের ক্ষেত্রে লাইক 50টা অ্যাংরি রিয়াক্ট, মানে টাকাও খাইতেছে আর কি। হুজুরগো ছবি লাগাই আসলে scam করে আর কি বেশিরভাগ। দেন এরপরে আমি আপনাদের একটু দেখাই। দেন এরপরে আমি শেখ টেলি সার্ভিস নামে একটা প্রোফাইল পাইছিলাম। সো এইখানে আসলাম, এইখানে আসার পর 3 ফ্রেন্ডস, তিনজন ফ্রেন্ড আছে আর কি। এটা মনে হয় অনেক আগের, কিন্তু ওই অ্যাডমিনও জানে না। তো আমি এইখান থেকে ভাই কমেন্ট সেকশনে ঢুকলাম, দেখলাম কমেন্ট ডাউন করা। তো কমেন্টটা যদি আপনারা দেখেন এক একটা দেখতে থাকেন, কমেন্টগুলো দেখেন, কত মানুষের কাছ থেকে বা এরকম কত হাজার টাকা প্রতারণা করছে, কত মানুষের গালাগালি। তো এরপরে আর আপনাদেরকে কি বলবো, মানে মাথা মোতা পুরো হ্যাং হয়ে গেছে। এইখান থেকে আপনার প্রতিদিন প্রতিদিন কত হাজার মানুষ প্রতারিত হইতেছে ভাই আমি জানি না। যেহেতু অনেক পেজ আছে, অনেকে অনেক পেজে 30-40 হাজার ফলোয়ার্স মানে অটোমেটিক ফলোয়ার্স কেনে আর কি। দেন কমেন্ট সেকশন, কমেন্টও কেনা যায় ওয়েবসাইট থেকে। দেন আপনার রিয়্যাক্ট এগুলোও কেনা যায় ভাই। Facebook এর এখন অনেক আছে, স্পন্সর করে পাঠায় আসলে, আরও অনেক নানান কাহিনী এরকমভাবে ভাই সাধারণ মানুষ কিন্তু তাতে প্রতারণা হইতেছে। আর একটা জিনিস ভাবলাম, আনুমানিক আপনার প্রায় প্রতিদিন ওরা যদি 100 কাস্টমার পায়, 100 কাস্টমার ইজি ভাই, স্পন্সর দিয়ে দেখায় ওইখানে প্রায় রিচ যায় আপনার লাখের মিলিয়নের কাছাকাছি রিচ যায়। সো প্রতিদিন 100 কাস্টমার এটা কোনো ঘটনাই না। মাস শেষে প্রায় দেখা যায় যে 1.5 থেকে 2 লাখ না হলেও 1 লাখ টাকা ভাই এরকম scam এর শিকার হয়ে যায় সাধারণ মানুষ। আসলে তাদের পদক্ষেপ নেওয়া উচিত। তাদের বিকাশ নাম্বার, নগদ, রকেট নাম্বার সবই আছে আমার কাছে, আপনারা চাইলে বের করতে পারবেন। বাট তাদের নাম্বার আমার কাছে থাকলেও আমি এই মুহূর্তে কিছু করতে পারতেছি না। তবে নাম্বার আমার কাছে আছে, থাকুক। ইন ফিউচারে তাদের জন্য যদি কোনো পদক্ষেপ নিতে পারি ইনশাল্লাহ ভাই আমি চেষ্টা করবো আপনাদের জন্য হলেও। ডিজিটাল বাংলাদেশে সবাই এখন ডিজিটাল চোর, আপনাদেরকেও এখন সাধারণ মানুষ থেকে ভাই ডিজিটাল মানুষ হতে হবে, না হলে এভাবেই প্রতারণার শিকার হবে।